হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের অনেক বেশি কোশ্চেন তোমরা হচ্ছে আমাকে WhatsApp এবং মেসেঞ্জারে করতেছিলে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নতুন সকল ইউনিটের নতুন যে চূড়ান্ত নতুন এবং চূড়ান্ত মানবন্টনটা কি সব কয়টা ইউনিটের জন্য, যেমন A unit, B unit, C unit, C one unit, D unit, E unit এবং iba unit, এই প্রত্যেকটা ইউনিটের মানবন্টন কি হবে এটা নিয়ে হচ্ছে তোমরা আমাকে বারবার কোশ্চেন করতেছিলে, ঠিক আছে। এই কারণে আজকে হচ্ছে এই ভিডিওটি নিয়ে আসলাম, যেখানে হচ্ছে আমি তোমাদের সব কিছু প্রপারলি বলে দিব যে হচ্ছে কোন ইউনিটের জন্য তোমাদের কি প্রিপারেশন নিতে হবে এবং মানবন্টন কি। তো এই জন্য তোমরা প্রথমে ভিডিওটিতে লাইক করে দাও এবং যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করো। আর তার আগে আমি বলে নিই, আমার নাম হচ্ছে কিং ফাহিম এবং আমি জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষার সময় পঞ্চম হয়েছিলাম। তো আমার কথা তোমরা বিশ্বাস করতে পারো, আর কোনো ভিডিও তোমাদের দেখা লাগবে না অন্যান্য চ্যানেলে, শুধুমাত্র এটা জাহাঙ্গীরনগরের জন্য চ্যানেল। তো এই চ্যানেলটা ফলো করলে তোমরা ইনশাল্লাহ তোমাদের সাকসেস করে নিতে পারবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং তুমি জীবনে একটা সফল হতেই পারবা। তো নতুন মানবন্টন আরও সহজ হলো জাবিতে চান্স পাওয়া, ঠিক আছে। এই জন্য আইফোন দিয়ে হচ্ছে ভিডিও করতেছি, আর হচ্ছে আরেকটা ফোন নিয়ে নিছি যেখানে হচ্ছে প্রত্যেকটার মানবন্টন দেওয়া আছে, কারণ মুখস্থ বলা তো সম্ভব না। তো এইটা হচ্ছে দেখে দেখে আমি বলবো তোমাদের যে A Unit, A Unit কি, যে এটা হচ্ছে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ এবং IT. এখানে হচ্ছে গণিত বাইশ নাম্বার, পদার্থবিজ্ঞান বাইশ নাম্বার, রসায়ন বাইশ নাম্বার, বাংলা তিন নাম্বার, ইংরেজি তিন নাম্বার এবং আইসিটি হচ্ছে টোটাল আট মার্কস। এরপর হচ্ছে বি ইউনিট, যেটা হচ্ছে সমাজ বিজ্ঞান অনুষদ, এখানে হচ্ছে বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ, সাধারণ গণিত, এটা কিন্তু ক্লাস ফাইভ থেকে টেনের গণিত আর কি, টোয়েন্টি মার্কস এবং সাধারণ জ্ঞান পনেরো মার্কস এবং বুদ্ধিমত্তা বা আইকিউ সেটা হচ্ছে পাঁচ মার্ক। আর সাধারণ গণিত কিন্তু যারা হচ্ছে আমার পেইড ব্যাচে অ্যাডমিট হয় তাদের যে শিট দেই, বা যারা হচ্ছে আমার থেকে শুধু শিট নেয় তাদের কিন্তু একদম যা শিট দিব সেখান থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন পড়ে যাবে, প্রত্যেক বছরই তাই পড়ে আর কি। তো এই জন্য হচ্ছে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশনে নাম্বার কিন্তু দেওয়া আছে। তারপর সি ইউনিট, সি ইউনিট হচ্ছে কলা ও মানবিকী অনুষদ, আইন অনুষদ, তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট। এখানে হচ্ছে বাংলা টোয়েন্টি মার্কস, ইংরেজি টোয়েন্টি মার্কস এবং যৌক্তিক বিশ্লেষণ আইকিউ হচ্ছে এগারো নাম্বার, ঠিক আছে? কারণ গত বছর কিন্তু এগারো নাম্বার আইকিউ আসছিল, যেটা কিন্তু তোমার প্রসপেক্টাসও লেখা ছিল না, কিন্তু আসছিল কিন্তু। আর সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় উনত্রিশ নাম্বার, ঠিক আছে? তো জিকে কিন্তু তোমার উনত্রিশ নাম্বার, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আর আইকিউ এগারো সি ইউনিটে, এটা কিন্তু নতুন একবারে। তো এত একদম সবচেয়ে বেশি ইনফরমেশন তোমাদের দিলাম। আরেকটা ইনফরমেশন দিয়ে দেয়, এটা হচ্ছে জিকে কিন্তু ইংলিশ ভার্সনে আসবে। লাস্ট ইয়ার সবই ইংলিশ ভার্সনে আসছিল, এই কারণে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? এবং এই চ্যানেলের পাশেই থাকা, অন্য কোনো চ্যানেল তোমার দেখার দরকার নেই। এবং আমার ব্যাচে অ্যাডমিট হও, অথবা শেষ সময় যেহেতু শুধুমাত্র শিটগুলো কিনে ফেলো, সবই হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে ডিটেলস, তো সেইভাবে তোমরা যোগাযোগ করতে পারবা। তারপর হচ্ছে C one unit. C one unit হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ, যেখানে হচ্ছে বাংলা দশ মার্ক, ইংরেজি দশ মার্ক, সাধারণ জ্ঞান বিশ মার্ক এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, মানে দুইটা যেহেতু বিভাগ আছে এখানে কি কি, চারুকলা ও নাট্যতত্ত্ব বিশ বিশ চল্লিশ মার্ক। এই ষাট নাম্বারের জন্য হচ্ছে জিকে তোমার। আর এই জিকের জন্য আমার যে শিটগুলো দিয়ে দিই, ঠিক আছে, রেকর্ডেড ক্লাস ফ্রিতে সাথে থাকে, তো সেগুলো করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে। সেজন্য তোমরা আমাকে WhatsApp এ কিন্তু যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চান্স কিন্তু হয়ে যাবে আর কি। আর সি ওয়ান ইউনিটে আমার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট। যারা যারা আমার শিট নেয়, ঠিক আছে, বা কোর্সে অ্যাডমিট হয়, অ্যাটলিস্ট শিট নেয়, তারাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবাই এমসিকিউতে টিকে। ভাইভাতে পরে কী হয় সেটা পরের ব্যাপার, কিন্তু এমসিকিউতে কিন্তু টিকে যায়। তারপর হচ্ছে ডি ইউনিট। ডি ইউনিট হচ্ছে ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, যেখানে বাংলা চার মার্ক, ইংরেজি চার মার্ক, রসায়ন চব্বিশ, উদ্ভিদ বিজ্ঞান বা বোটানি হচ্ছে চব্বিশ, প্রাণীবিদ্যা বা জুলজি হচ্ছে তোমার বাইশ, এবং বুদ্ধিমত্তা বা আইকিউ, আইকিউ হচ্ছে চার নাম্বার। এই আইকিউ হচ্ছে আমার এই ক্লাসে যেগুলো ফ্রি আইকিউ ক্লাসগুলো দেওয়া আছে, এগুলো করলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে, অন্য কিছু করতে হবে না। তারপর হচ্ছে ই ইউনিট, যেটা হচ্ছে বিজনেস স্টাডিজ। তো এটা হচ্ছে অনেক বেশি কিন্তু ইম্পর্ট্যান্ট বিবিএ। তো এখানে হচ্ছে বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং হচ্ছে বিশ মার্ক, আর ব্যবস্থাপনা বা হচ্ছে ম্যানেজমেন্ট হচ্ছে বিশ মার্ক। এটা শুধুমাত্র কমার্সের জন্য। আর যারা নন কমার্স আসো, মানে সায়েন্স এবং আর্টস থেকে পরীক্ষা দিবা, তারা হচ্ছে ইউনিটের তাদের জন্য মানবন্টন বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক এবং গণিত এবং আইকিউ মিলে থাকবে বিশ মার্ক, ঠিক আছে। আইকিউ কিন্তু লেখা নাই মানবন্টনে, অনেকে কিন্তু আইকিউ করে না, কিন্তু আইকিউ আসে। এবং বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান, ঠিক আছে, সাধারণ জ্ঞানটা মেইনলি বিজনেস সম্পর্কিত থাকে, ওখানে কোথাও লেখা নেই।
তো এটা তোমাদের জানতে হবে, সেটাও বিশ মার্ক। তো এগুলো শিটও আমার কাছে আছে, যে এই শিট দিয়ে দিই, তো সেগুলো পড়লেই আর কি হয়ে যায়, চান্স কমনও পড়ে সব, ঠিক আছে। তো সেই জন্য তোমরা আমাকে কিন্তু WhatsApp এ যোগাযোগ করতে পারো। ম্যানেজমেন্টের এমনও শিট আছে যেটা বলে দিই এখান থেকে দশটা আসবে এক শিট থেকে, ঠিক আছে। আর ম্যাথ তো পুরো বলেই দিই এখান থেকে hundred percent common, G K business related এটাও দিয়ে দিই, এখান থেকে সব কমন পড়ে যায়। এরপর হচ্ছে আইবিএ জেইউ, মানে institute of business administration, I B A J U. এখানে বাংলা পাঁচ নম্বর, ইংরেজি ত্রিশ নম্বর, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড ও আইকিউ হচ্ছে ত্রিশ নম্বর, এবং সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক বিষয় সেটা হচ্ছে তোমার পনেরো নম্বর। আর প্রশ্ন কিন্তু ইংলিশ ভার্সনে হয়ে থাকে তোমার আইবিএ এর জন্য। তোমরা জানো যে ইংলিশ ভার্সনে কিন্তু তোমার অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আইবিএ এর ক্ষেত্রে পুরোটাই ইংলিশ ভার্সন হবে, শুধুমাত্র বাংলাটা বাংলায়, আর ইংলিশ, জিকে, ম্যাথ, আইকিউ সবই হচ্ছে তোমার ইংলিশ ভার্সনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ এবং ডি হলো শুধু সায়েন্সের ইউনিট, এই দুই ইউনিটে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। আর বাকি B, C, C one, E, I B A এই পাঁচটা ইউনিটে সকল গ্রুপের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে, মানে সায়েন্স, কমার্স, আর্টস সবাই পরীক্ষা দিতে পারবে। আর একজন স্টুডেন্ট হলে পাঁচটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে যদি তার আবেদনের যোগ্যতা থাকে। আর এই পাঁচটা ইউনিট বা হচ্ছে সব কিছুই কিন্তু এক প্যাকেজেই তোমরা হচ্ছে কোর্সে তোমরা অ্যাডমিট হয়ে যেতে পারো, ঠিক আছে। সেটা কিন্তু তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবা। শুধুমাত্র শিট নিতে চাইলে তাও পাবা, আবার ফুল কোর্স যদি চাও সেটাও কিন্তু নিয়ে ফেলতে পারবা। আর যেটা শিট নেবা সেখানে কিন্তু রেকর্ডেড ক্লাস ফ্রিতে থাকবে, লাইভ ক্লাস থাকবে না। লাইভ ক্লাস হচ্ছে তোমার এই যে ফুল কোর্সে থাকবে। আবেদন ফি হচ্ছে তোমার এ, বি, সি, ডি ইউনিটের জন্য সাতশো টাকা, ই ইউনিটের জন্য ছয়শো টাকা এবং সি ওয়ান এবং আইবিএ ইউনিটের জন্য পাঁচশো টাকা করে। আর সুখবর আছে এবছর একটা, যে এবার কিন্তু জাহাঙ্গীরনগরে সিট বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ হল কিন্তু ছয়টা চালু হয়েছে নতুন, ঠিক আছে। ছেলেদের তিনটা হল এবং মেয়েদের তিনটা হল। তো সব ব্যাপারে কিন্তু তোমরা সিটগুলো কিন্তু সে সময় অ্যাটলিস্ট কালেক্ট করতে পারো। সেটা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া ডিটেলস দেওয়া আছে, সেই নাম্বারে কল করো। সেটা হচ্ছে zero one six three five three seven eight four five four. এই নাম্বারে কল করলে তোমরা হচ্ছে দ্রুত যোগাযোগ করলেই তোমরা হচ্ছে পেয়ে যাবে কিন্তু ডিটেইলে কিভাবে।